স্বাগত সকলকে Pubalir Paglami তে। তোমরা দেখছো রেসিপিস বাই পূবালী।
আজ তোমাদের সাথে শেয়ার করব মণিপুরীদের একটা খুবই সাধারণ কিন্তু অসাধারণ রান্না, যেটা কিন্তু হয় একেবারেই তেল ছাড়া, কিন্তু খুবই সুস্বাদু হয় আর খুব সহজে, খুব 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 সহজেই এটা তৈরি হয়ে যায়। নর্থ ইস্টের বেশিরভাগ রান্নাই তোমরা জানো তেল ছাড়া হয়। তেল ছাড়া খায় বলেই তাদের কিন্তু স্কিন এবং চুল খুবই সুন্দর থাকে, এটা আমি বারবারই বলি, এটা একদমই সত্যি কথা। আর এই রান্নাটাতেও কিন্তু শুটকি ব্যবহার হচ্ছে, যেহেতু নর্থ ইস্টের ম্যাক্সিমাম রান্নাতেই শুটকি ব্যবহার হয়। এবার আমার দর্শকেরা অনেকেই আছে যারা শুটকি একেবারে খাও না, তো আমি বলবো শুটকি ছাড়াও কিন্তু তোমরা এটা করে খেতে পারো। কি কি তোমরা অ্যাড করতে পারো সেটা আমি আমার ভিডিওতে বলে দেবো। চলো এবার বেশি বকবক না করে এখন ভিডিও শুরু করা যাক। আমরা আজকে বানাচ্ছি Paltoi. এটা বানাতে আমরা এখানে নিয়েছি আজকে কাঁকরোল আর তার সাথে নিয়েছি আলু। এই দুটো আমি দেখো হাফ হাফ করে কেটে নিয়েছি আর আমি প্রেসার কুকারে এটাকে বসাবো। তোমরা চেষ্টা করবে ভাতের সাথে এটা বসানোর, যেহেতু আমার কাছে একটু কম সময় ছিল তাই কিন্তু আমি এটা প্রেসার কুকারে দিয়েছি। ভাতে দিলে না এটার আলাদাই একটা গন্ধ হয়, তো চেষ্টা করবে এটা ভাতে দেওয়ার। এইখানে আমি নিয়ে নিয়েছি টমেটো আর বেশ কিছুটা কাঁচা লঙ্কা, আর এইদিকে আমি ভাত বসিয়েছি। ভাতটা এখানে অনেকটা পরিমাণে আছে কারণ বেশি মানুষ খাবে তাই। আচ্ছা, এইবারে দেখো এই ভাতটা যখন ফুটে উঠবে এই সময়টায় আমি এর মধ্যে দিয়ে দিব এই টমেটোটা। তারপর ভাতটা হয়ে গেলে ভাতের মারটা গেলে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব এই কাঁচা লঙ্কাগুলো। আর ভাত একটু গরম ভাত দিয়ে ঢেকে ঢেকে এরপরে ঢেকে রেখে দিলে লঙ্কাগুলো কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এইবারে আমি এইখানে শুটকি পুড়তে দিলাম। এই শুটকিগুলো কিন্তু আগে থেকে ধুতে হয় না, ছোট ছোট শুটকি এইগুলো না ধুলে পরে তুমি কিছুই পাবে না এর মধ্যে, ঠিক আছে? মানে ধুয়ে যদি পোড়ো আর কি, তো এগুলো এইভাবেই পুড়ে নিলে হয়। তো এখানে দেখো আমার ভাপে কিন্তু টমেটোটা সেদ্ধ হয়ে গেছে। তো আমি টমেটোটাকে এবার নামাবো। নামিয়ে যেটা করব সেটা হচ্ছে একটা গ্লাসের পেছন দিক দিয়ে এইভাবে চেপে চেপে এটাকে কিন্তু পুরোপুরি একদম ম্যাশ করে নেবো, ভর্তা করে নেবো সোজা কথা। আর খোসাগুলো চাইলে তোমরা রাখতে পারো, না চাইলে তোমরা তুলে ফেলে দিতে পারো। তো আমি আমার বান্ধবীর বাড়িতে এইভাবেই গ্লাস দিয়ে করতে দেখেছি আর আমি এইভাবেই করে থাকি। এই পালটইটা আমি প্রায়ই বানিয়ে খাই, বা এই ধরনের রান্নাটা আর কি প্রায়ই করে খাই কোনো কোনো না কোনো সবজি দিয়ে। তবে সবচাইতে বেশি সহজ হয় সেটা হচ্ছে আলু টমেটো দিয়ে, সেটা সবচাইতে বেশি খেতে ভালো লাগে। আর আজকের স্পেশালিটি অন্য কিছু আছে, সেটা আমি তোমাদেরকে লাস্টে দেখাচ্ছি। এবারে দেখো আমি শুটকিগুলো দিয়ে দিলাম, ধুলাম না, কারণ এই শুটকিগুলো ছোটবেলা থেকে আমরা ওইভাবেই খেয়ে আসছি, পুড়ি পুড়ে তারপরে ভর্তা টর্তা যাই খাই। একটু বড় শুটকি হলে সেটা পুড়িয়ে ধুতে হয় বা পোড়ার আগে ধুতে হয়। এটা রান্না করলে এমনিতে যদি আমরা ধরো চাটনি করি তখন কিন্তু ধুয়ে নিই। এই ক্ল্যারিফিকেশন আজকাল ভিডিওতে দিতে হয়, নইলে আবার লোকে এসে অনেক কথা বলে, তাই দেওয়া, নইলে চলো চলো ছোড়ো। তো এইবারে এটাকে দেখো খুব ভালো করে আমি ম্যাশ করে নিয়েছি। আর আমার এখন জিভে জল আসছে মানে বলতে বলতে। এখানে দিলাম এবার আমি নুন, ঝাল কিন্তু প্রচুর পরিমাণে দিতে হবে। আচ্ছা, আমি যে শুটকি দিলাম তোমরা কিন্তু এর মধ্যে দিতে পারো শুটকির বদলে, যারা শুটকি খাও না তারা ওই যে রসুনটা পড়বে সেটা কিন্তু এর মধ্যে দিতে পারো, ভালো লাগে, দারুণ একটা গন্ধ আসে। এইবারে দেখো এখানে আমি সবজিগুলো সেদ্ধ হয়েছে, সেই সেদ্ধ করা সবজিগুলো দিয়ে দিচ্ছি। আর আমি খুব বেশি জল দিয়ে দিয়েছি, এতটা জল দেবে না, তাড়াহুড়োতে একটু বেশি জল দিয়ে দিয়েছি। আর চেষ্টা করবে যদি সময় হাতে থাকে তাহলে ভাত যে রান্না করছো সেই ভাতের সঙ্গেই আলু আর সবজিগুলো সেদ্ধ করার, মানে একটু ধরো আলু টালু সেদ্ধ হতে সময় লাগে তো, অনেক চাল আছে, একটু সময় লাগে, ভাতটা ইয়ে কম সময় হয়ে যায়, তো এটা একটু বুঝে শুনে তোমরা করবে। ভাতের মধ্যে সেদ্ধ দিলে না সেটার একটা আলাদা গন্ধ আসে। যাই হোক, এবার গ্লাসের পেছন দিক দিয়ে এটাকেও একদম খুব ভালো করে ম্যাশ করে নেবো পুরোটা জিনিস। তবে এতটাও ম্যাশ করবো না যে কাঁকরোলের বীজগুলো একেবারে গলে যায়, মোটামুটি একটা টেক্সচার সুন্দর থাকবে, দেখতে ভালো লাগবে আর খেতে কিন্তু ভালো লাগবেই, এটা বারবার বলছি। তো গ্লাসের পেছন দিকটা দিয়ে ম্যাশ করার আরেকটা লাভ হচ্ছে যে তুমি এই যে গরম গরম জিনিসটা মাখতে তো একটু সময় লাগে বা অসুবিধেও লাগে হাতে, আর গ্লাসের পেছন দিক দিয়ে করলে জিনিসটা একদম খুব সহজেই হয়ে যায়। আর তোমরা যারা শুটকি খাও না, এরে বাপু শুটকি একটু খাইয়া দেখো, একটু চেষ্টা করো, একটু খাও, একবার খাইবা না এরপরে আর করলাম ছাড়তা না। আচ্ছা যাক, এর মধ্যে আমি কিন্তু দিলাম একটুখানি জল, কারণ পালটইতে কিন্তু একটু জল অ্যাড করা হয়। আর জলটা এখানে আমি ওই সেদ্ধ করা যে জলটা ছিল না সেই জলটাই দিয়েছি, কারণ ওই জলটা কি ফেলবো নাকি। আর জলটা টেনে নিচ্ছে বারবার, যেহেতু আলু থাকে পালটইয়ের জল কিন্তু বারবার টেনে নেয়। যাই হোক, এটা করতে করতে যেমন আমার এখন বলতে বলতে বারবার জিভে জল আসছে, রান্না করতে করতেও জিভে জল আসে ভাই। আর মনে হয় তখনই খেয়ে নিতে হবে, তখনই খেয়ে নিতে হবে। গরম গরম ভাত হয়েছে, খিদে এমনি পেটের মধ্যে মানে ইঁদুর দৌড়াতে থাকে। তো গরম গরম ভাতের উপর আমি কিন্তু এইভাবেই পছন্দ করি পালটইটাকে ঠিক উপরে দিয়ে দেব। দিয়ে এটার সঙ্গে আমি যে ওই সেই বলছিলাম না বলছিলাম না যে আমি শেষে দেখাবো এর সঙ্গে আজকে স্পেশাল কিছু, সেটা হচ্ছে আমার আজকে এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এই যে কেলি কদম। কেলি কদমটা ওরা কিন্তু খায় কামড় দিয়ে দিয়ে, ঠিক আছে, কাঁচা থাকে সেটা সাইডে নেয় অ্যাজ সালাদ নেয়, ভীষণই ভালো লাগে খেতে। আমি কিন্তু এই নিয়ে দুদিন তিন দিন চার দিন পাঁচ দিন কেলি কদম খেয়ে নিয়েছি। একদিন আলু ভর্তা করে খেয়েছি, আর আলু ভর্তার মধ্যে এই কেলি কদমটা দিয়ে খেলে ও ভাই কি যে ভালো লাগে খেতে। কণিকা তুই আমাকে কি শিখিয়েছিস, সত্যি দারুণ লাগে। যাই হোক, আমি তোমাদেরকে দেখাবো গরম গরম ভাত, তো আমি এইখানটাই দেখাচ্ছি কারণ আমার কিন্তু রান্নাঘরে কাজ আছে, আর আমি ভিডিওটাতেও তোমাদেরকে দেখাতে চাইছি যে বিষয়টা কিভাবে খেতে হয়। খাওয়ার একটা আর্ট আছে ভাই। গরম গরম ভাতটা মেখেও আমি উঠতে পারছি না, এই গরম গরম ভাতটা তুমি মুখে দেবে না, সঙ্গে ওই হাতে বাঁ হাতে কিন্তু আমি কেলি কদমটা নিয়ে রেখেছি, ভাতটা মুখে দেবে, সঙ্গে একটা কেলি কদমে কামড় দেবে, ওটার একটা বুনো গন্ধ থাকে, ঠিক আছে, কেলি কদমের।
সেটাই কিন্তু এটার ইউএসপি। আর এটা কিন্তু না, তোমাদেরকেও একটুখানি দিলাম, এটা কিন্তু খেলে আমি দেখেছি রুচি কিন্তু ভালো হয়। মানে তোমার ধরো অরুচি এসছে, তুমি এই কেলিকদম খাও, আমি দেখেছি ঠিক হয়, বেশ ভালো হয়। চলো আমি এবার খাবারে মন দিই, কেলিকদমে কামড় দিই। তোমরা ততক্ষণ আমার ভিডিওটা একটা লাইক করে দিও, যারা নতুন দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আর পালতই বানিয়ে খেও, শুটকি দিয়ে খাও, শুটকি ছাড়া খাও, পালতইটা বানিয়ে খেও। আর যদি পারো তো কেলিকদমটা খুঁজে একবার এনে খেয়ে দেখো, দুর্দান্ত লাগে। যারা নতুন দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তারা যারা পুরনো দেখছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরে আরেকটা ভিডিও, আজকে এখানে বিদায় নিচ্ছি, টাটা।